শুরু করা যাক নল ও চৌবাচ্চা চ্যাপ্টারটা। কিন্তু তার আগে একটা লাইন তোমাদের একটু বলে নিই। দেখো, এর আগের ক্লাসগুলোতে তোমরা কী করেছো? সময় ও কার্য করেছো, টাইম অ্যান্ড ওয়ার্ক করেছো। যারা সময় ও কার্য চ্যাপ্টারটা ঠিকঠাক মতো করেছো আর কি, আয়ত্ত করেছো আর কি, ডাইজেস্ট করতে পেরেছো, তাদের কাছে নল ও চৌবাচ্চার অঙ্কগুলো করা কয়েক সেকেন্ডের ব্যাপার। কিন্তু যারা সময় ও কার্য চ্যাপ্টার ঠিকভাবে বোঝোনি বা ঠিকভাবে করোনি, তাদের কাছে কিন্তু নল ও চৌবাচ্চা করতে গেলে একটু সমস্যা হবে। আর যারা সময় ও কার্য চ্যাপ্টারটা ঠিকভাবে করোনি বা ক্লাস মিস করে গেছো, তাদের একটু রিকোয়েস্ট করবো, তোমরা ইউটিউবে যাবে আমার চ্যানেলটায় গিয়ে ওখানে প্লেলিস্টে যাবে, ওখানে গিয়ে দেখবে সময় ও কার্য বলে একটা অধ্যায় আছে, একটা প্লেলিস্ট আছে আর কি। সেই প্লেলিস্টটা যে কটা ভিডিও আছে, 8টা 9টা বোধহয় ভিডিও আছে, সেই কটা একটু দেখে নেবে। দেখে নিলে দেখবে তোমাদের নল ও চৌবাচ্চার অঙ্ক করতেও কোনো প্রবলেম হবে না, আর সময় ও কার্য তো হবেই না। এসো শুরু করা যাক প্রথম থেকে। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ঘন্টায় ও 45 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? এখানে কি বলেছে দেখো, একটা এরম চৌবাচ্চা আছে, মনে করো একটা খালি চৌবাচ্চা আছে, দুটো নল আছে, এখানে একটা মনে করো নল আছে, এখানে একটা নল আছে। এই নলটার নাম দাও এ, এই নলটার নাম দাও বি। এবার বলেছে এ নল দ্বারা 30 ঘন্টায় খালি চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যাবে। মনে করো চৌবাচ্চাটা খালি ছিল, এ নল দ্বারা জল আসছে, তাহলে বলেছে 30 ঘন্টায় পূর্ণ হয়ে যাবে। আবার বি নল দ্বারা বলেছে 45 ঘন্টায় পূর্ণ হয়ে যাবে। মনে করো খালি চৌবাচ্চা আছে, শুধুমাত্র বি নলটা খোলা আছে, তখন 45 ঘন্টায় চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যাবে। এখন তোমার থেকে জানতে চেয়েছে দুটো নল যদি একত্রে খুলে দেওয়া হয়, এই নলটা দিয়েও জল আসছে, এই নলটা দিয়েও জল আসছে, তাহলে এই খালি চৌবাচ্চাটা কত ঘন্টায় পূর্ণ হবে, এটা তোমার থেকে জানতে চেয়েছে। তো আমরা কিভাবে করব? সেই টাইম অ্যান্ড ওয়ার্কের মতো একই কনসেপ্টে করবো। দেখো প্রথমবারে দেখো এ যে নলটা আছে, এ নল দ্বারা চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হয়? 30 ঘন্টায় পূর্ণ হয়। আচ্ছা, বি বলে যে নলটা আছে, বি নলটা যদি খোলা থাকে চৌবাচ্চাটা কত ঘন্টায় পূর্ণ হয়? 45 ঘন্টায় পূর্ণ হয়। এখানে দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক চ্যাপ্টারে আমরা কি করতাম, টোটাল কার্যটা ধরে নিতাম কিছু একটা। তো এখানে আমরা কি করব, এই যে চৌবাচ্চা, টোটাল চৌবাচ্চাটার আয়তনটা আমরা ধরে নেবো, বা কত লিটার জল ধরে বা কত লিটার কোনো একটা লিকুইড ধরে সেইটা আমরা ধরে নেব। তার জন্য কি করব, সেই টাইম অ্যান্ড ওয়ার্ক চ্যাপ্টার যেমন আমরা লসাগু করতাম, এখানেও আমরা সেই লসাগু করব। এখানে কি করবো, এই 30 আর 45-এর আমরা লসাগু করব। 30 আর 45-এর লসাগু করলে যেটা পাবো সেইটা আমরা ধরবো যে এই চৌবাচ্চাটার আয়তন বা এই চৌবাচ্চায় তত পরিমাণ লিকুইড বা জল ধরে। দেখো 30 আর 45-এর লসাগু কত হবে? 30 একে 30, 30 দুগুণে 60, 3 30 90, 90 45 দুগুণে 90। 30 আর 45-এর লসাগু দেখো 90। আমরা ধরে নেবো এই চৌবাচ্চাটায় আর কি 90 লিটার বা 90 ইউনিট জল ধরে। এবার দেখো প্রথমবারে এ নলটা দ্বারা 30 ঘন্টায় 90 ইউনিট পূর্ণ হয় বা 90 লিটার জল পূর্ণ হয়, তাহলে এক ঘন্টায় কত পূর্ণ হবে? 90 বাই 30, মানে 3 30 90, মানে প্রতি ঘন্টায় আর কি এ নল দ্বারা আর কি 3 লিটার করে জল ভর্তি হবে। আচ্ছা, আবার দেখো বি নল দ্বারা, দেখো বি নলটা 45 ঘন্টায় 90 লিটার পুরো ভর্তি করে ফেলতে পারে।
তাহলে প্রতি ঘন্টায় কত ভর্তি করবে? 90 বাই 45, 45 দুগুণে 90, মানে প্রতি ঘন্টা বি নলটা আর কি 2 লিটার জল ভরতে পারবে। তাহলে দেখো এ নলের এফিসিয়েন্সি পেয়ে গেলাম কত? 3, বি নলের এফিসিয়েন্সি কত পেয়ে গেলাম? 2। এবার দুটো নল যদি একত্রে খোলা থাকে, এ প্লাস বি, দুটো নল যদি একত্রে খোলা থাকে, একসাথে খোলা হয়েছে, তাহলে এ নল প্রতি ঘন্টায় 3 লিটার করে ভরতে পারবে, বি নল প্রতি ঘন্টায় 2 লিটার করে ভরতে পারবে, দুটো নল একত্রে প্রতি ঘন্টায় কত ভরতে পারবে? 5 লিটার ভরতে পারবে। এ আর বি এই যে দুটো নল যদি খোলা থাকে প্রতি ঘন্টায় 5 লিটার করে জল ট্যাঙ্কে ভরবে। টোটাল জলের পরিমাণ কত? 90 লিটার। এই ট্যাঙ্কটাতে হচ্ছে 90 লিটার জল তোমাকে ভরতে হবে। প্রতি ঘন্টায় যদি 5 লিটার করে ভরা হয় তাহলে 90 লিটার ভরতে কত সময় লাগবে? 90 বাই 5, 90 বাই 5, কাটাকুটি করো, 5 একে 5, 5 আটে 40। মানে দুটো নল যদি একত্রে খোলা থাকে চৌবাচ্চাটা ভর্তি হতে কতক্ষণ সময় লাগবে? 18 ঘন্টা সময় লাগবে। দুইয়ের প্রশ্নটা বলেছে একটি চৌবাচ্চার সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে 12 ও 6 মিনিটে খালি হয়, দুটি নল একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ চৌবাচ্চা খালি হবে? এই অঙ্কটা আবার দেখো দুটো নল বলেছে, আমি ধরে নিচ্ছি প্রথম একটা নলের নাম দিচ্ছি এ, এইটাই বলেছে 12 মিনিটে একটা পূর্ণ চৌবাচ্চা খালি হয়। আর একটা নল ধরে নিচ্ছি বি, বলে দিয়েছে এই নলটা দ্বারা বলেছে যে 6 মিনিটে পূর্ণ চৌবাচ্চা খালি হয়। মানে ব্যাপারটা হচ্ছে এই রকম আছে, মনে করো একটা এরকমটা চৌবাচ্চা আছে, এখানে আগের বারে কি হচ্ছিল, ভর্তি হচ্ছিল, ফার্স্ট অঙ্কটায় ভর্তি হচ্ছিল, এখানে খালি হচ্ছে, মানে এই নলটা দ্বারা জল বের হয়ে যায়, এই নলটা দ্বারা জল বের হয়ে যায়, এটার নাম দিয়ে দাও এ, এই নলটার নাম দিয়ে দাও বি। এবার বলেছে এই প্রথম নলটা দ্বারা বলেছে 12 মিনিটে খালি হয়ে যায়, এই নলটা দ্বারা বলেছে 6 মিনিটে খালি হয়ে যায়। পুরোটা একটা ভর্তি চৌবাচ্চা আছে, যদি অনলি অন বি নলটা খোলা থাকে তাহলে 6 মিনিটে চৌবাচ্চাটা খালি হবে, আর ভর্তি চৌবাচ্চাটা মনে করো এই অনলি অন এ নলটা খোলা আছে তখন 12 মিনিটে খালি হয়ে যাবে। এখন জানতে চেয়েছে দুটো নল যদি একসাথে খুলে দেওয়া হয় তখন ভর্তি চৌবাচ্চাটা কতক্ষণে খালি হবে। তো আমাদের প্রথমে কাজ কী হবে, এই চৌবাচ্চাটার আয়তনটা ধরে নেওয়া বা চৌবাচ্চাতে কত লিটার লিকুইড ধরে বা জল ধরে সেটা আমরা বের করে নেবো, আগে সেটা আমরা ধরে নেব। তো তার জন্য কী করবো, সে আগের মতো একই প্রসেস, 12 আর 6-এর আমরা লসাগু করবো। আচ্ছা আর একটা জিনিস তোমাদের বলি, দেখো এখানে কিন্তু জল বের হয়ে যাচ্ছে, জল বের হয়ে যাচ্ছে, এটা আমরা বোঝার সুবিধার্থের জন্য না মাইনাস দেবো, এরপরে দেখবে বের হনা ঢোকা দুটো একসঙ্গেই দিচ্ছে আর কি একই অঙ্কের মধ্যে। তো আমরা যেটা জল প্রবেশ করছে যে পাইপ দ্বারা সেইটার আমরা প্লাস দিয়ে আইডেন্টিফাই করবো, আর যেটা দিয়ে বের হয়ে যাচ্ছে সেটা আমরা মাইনাস দিয়ে লিখবো। হ্যাঁ পরে আছে, পরে আছে এই টাইপসের অঙ্ক। তাহলে দেখো 12 আর 6 যদি লসাগু করি কত হবে, 12 আর 6 লসাগু হচ্ছে 12, মানে আমি ধরে নিচ্ছি এই চৌবাচ্চাটাতে টোটাল আর কি 12 লিটার জল ধরে। এবার দেখো এ নল দ্বারা দেখো 12 মিনিটে 12 লিটার খালি হয়, তাহলে এক মিনিটে কত খালি হয়, 12 বাই 12 মানে কত, প্রতি মিনিটে আর কি 1 লিটার করে জল খালি হয়। আবার বি নল দ্বারা দেখো 6 মিনিটে 12 লিটার খালি হয়, তাহলে প্রতি মিনিটে কত খালি হয়, তাহলে 12 বাই 6 মানে কত, 2 লিটার। হ্যাঁ এইগুলো যেহেতু ঋণাত্মক তাই আমি এটাকে মাইনাস দ্বারা লিখছি। হ্যাঁ জাস্ট এটা মাইনাসটা কিন্তু কোনো যোগ বিয়োগে কাজে লাগবে না, আমরা জাস্ট আমাদের বোঝার জন্য আমরা মাইনাস দ্বারা লিখছি। ক্লিয়ার?
ওকে, এবার দেখো দুটো নল যদি একসাথে খোলা থাকে, এ নল আর বি নল যদি একসাথে খোলা থাকে কি হবে দেখো, এ নল দ্বারা প্রতি মিনিটে 1 লিটার করে জল বের হয়ে যাবে, বি নল দ্বারা প্রতি মিনিটে কত 2 লিটার করে জল বের হয়ে যাবে। তাহলে দুটো নল যদি একসাথে খোলা থাকে প্রতি মিনিটে কত 3 লিটার করতে জল বের হয়ে যাবে। এ নল প্রতি মিনিটে 1 লিটার করে জল বের করে দিচ্ছে, বি নল প্রতি মিনিটে 2 লিটার করে জল বের করে দিচ্ছে। এবার দুটো নল একসাথেই খোলা আছে, এখান দিয়েও জল বেরোচ্ছে, এখান দিয়েও জল বেরোচ্ছে, তাহলে প্রতি মিনিটে 3 লিটার করে জল বের হবে। আচ্ছা, ট্যাঙ্কটা ভর্তি থাকলে কত লিটার জল ধরে? 12 লিটার জল ধরে। তো 12 লিটার জল ধরে এবং প্রতি মিনিটে যদি 3 লিটার করে জল বের হয়ে যায় তাহলে 12 লিটার জল বের করতে কত সময় লাগবে? 12/3, কাটাকুটি করো, 3 4 12, মানে 4 ঘন্টা। মানে দুটো নল যদি একসাথে খোলা থাকে ট্যাঙ্কটা খালি হতে আমার 4 ঘন্টা সময় লাগবে। সরি 4 ঘন্টা না, এখানে 4 মিনিট, হ্যাঁ মিনিটে অ্যান্সারগুলো আছে, হ্যাঁ 4 মিনিট হবে, আমি ভুল করে ঘন্টা বলে দিচ্ছি, 4 মিনিট হয়ে যাবে। তিনের প্রশ্নটা বলেছে কোনো চৌবাচ্চা একটি নল দ্বারা 12 ঘন্টায় এবং অপর একটি নল দ্বারা 8 ঘন্টায় পূর্ণ হয়। দুটি নল একত্রে 2.12 ঘন্টা খোলা রাখলে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হবে? আচ্ছা, দুটো নল বলেছে, আমি প্রথম নলটা ধরে নিচ্ছি এ নল, এটা কি বলেছে দেখো 12 ঘন্টায় চৌবাচ্চাটা পূর্ণ করে। দ্বিতীয় নলটাকে আমি ধরে নিচ্ছি বি নল, এইটা কত বলেছে? এইটা বলে দিয়েছে 8 ঘন্টা চৌবাচ্চাটা পূর্ণ করে। এখন চৌবাচ্চাটার আয়তন আমরা জানি না, চৌবাচ্চাতে কত লিটার জল ধরে সেটা আমরা জানি না, সেটা আমরা ধরে নেব। তার জন্য কী করবো আমরা 12 আর 8-এর আমরা লসাগু করবো। 12 আর 8-এর লসাগু কত? 12 একে 12, 12 দুগুণে 24, 24 হয়ে যাবে। দেখো এবার দেখো এ নলের এফিসিয়েন্সি কত, দেখো এ নল দ্বারা 12 ঘন্টা 24 লিটার ভর্তি হয়, তাহলে 1 ঘন্টায় কত ভর্তি হবে? 24/12, 12 দুগুণে 24, মানে এ নল দ্বারা প্রতি ঘন্টায় আর কি 2 লিটার করে জল ভর্তি হবে। আবার দেখো বি নল দ্বারা দেখো 8 ঘন্টায় ভর্তি হয় 24 লিটার, তাহলে 1 ঘন্টায় কত ভর্তি হবে? 24/8, মানে 3 8 24, মানে 3, মানে বি নলের এফিসিয়েন্সি আমরা কত পেয়ে গেলাম? 3 পেয়ে গেলাম। এইবার কি বলেছে দেখো, দুটি নল একত্রে 2.12 আওয়ার্স খোলা আছে, তো 2.12 আওয়ার্স এটাকে দশমিকে নিয়ে যাও না, 2.5 আওয়ার্স হয়ে যাবে। তো 2.12 ঘন্টা যা 2.5 আওয়ার্স তো তাই, 2 দুগুণে 4 আর একে 5, মানে 2.12 মানে 5-এর 2, 5-এর 2টাকে আমি দশমিকে করে নিয়েছি 2.5 আওয়ার্স। ক্লিয়ার? এবার দেখো এ আর বি নল যদি একত্রে খোলা থাকে, এ নল দ্বারা প্রতি ঘন্টায় 2 লিটার করে জল ভর্তি হবে, বি নল দ্বারা প্রতি ঘন্টায় কত 3 লিটার করে জল ভর্তি হবে। তাহলে এ আর বি নল একত্রে খোলা থাকলে প্রতি ঘন্টায় কত 2 + 3 মানে 5 লিটার জল ভর্তি হবে। এ নল দ্বারা প্রতি ঘন্টায় 2 লিটার জল ভর্তি হয়, বি নল দ্বারা প্রতি ঘন্টা 3 লিটার জল ভর্তি হয়। তাহলে দুটো নল যদি একত্রে খোলা থাকে 3 আর 2 যোগ করলে কত প্রতি ঘন্টায় 5 লিটার করে জল ভর্তি হবে। তো প্রতি ঘন্টায় যদি 5 লিটার করে জল ভর্তি হয় তাহলে 2.5 ঘন্টায় কত লিটার জল ভর্তি হবে? 5 × 2.5। প্রতি ঘন্টায় যদি 2 লিটার করে জল ভর্তি হয় তাহলে 5 ঘন্টায় কত লিটার জল ভর্তি হবে? 5 2 × 5। এখানেও ঠিক তেমন দেখো প্রতি ঘন্টায় যদি 5 লিটার করে জল ভর্তি হয় তাহলে 2.5 ঘন্টায় কত জল ভর্তি হবে? 5 × 2.5, সেটাই করেছি।
এবার দেখো গুণ করে দাও, 5 5 25, 5 দুগুণে 10, 11 12, মানে এই 2.5 ঘন্টা বা 2.12 ঘন্টা কত লিটার জল ভর্তি হবে? 12.5 লিটার জল ভর্তি হবে। এখন এখানে দেখো তোমাকে বলেছে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হবে। দেখো টোটাল চৌবাচ্চাটার আয়তন কত ধরেছিলাম? টোটাল চৌবাচ্চাটার আয়তন ধরেছিলাম আমি 24 লিটার। তার মধ্যে 2.5 ঘন্টা বা 2.12 ঘন্টায় কত লিটার ভর্তি হচ্ছে? এই যে 12.5 লিটার ভর্তি হচ্ছে, তার মানে 2.5 বাই 24 এত অংশ পূর্ণ হবে। ক্লিয়ার? এবার কাটাকুটি, হ্যাঁ কাটাকুটি করো, এর নিচে একটা 10 আসবে। আচ্ছা 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10, মানে 25 বাই 24 দুগুণে 48, মানে 25 বাই 48 অংশ আর কি, এতখানি আর কি জল পূর্ণ হবে চৌবাচ্চাটাতে। আচ্ছা এই জায়গাটা কী করে হলো বুঝতে পারলেন? আচ্ছা তোমাকে যদি বলি 3টা 10-এর কত অংশ, 3টা 10-এর কত অংশ, তখন তুমি কি করে বলো তো? 10 লিখবে নিচে, ওপরে লিখবে 3, মানে 3-এর 10 অংশ, তাই তো? এই কথাটার মানে কি? 10 ভাগের 3-এর 10 অংশ কথাটার মানে কি? 10 ভাগের মধ্যে 3 ভাগ। এইটা 3টা যদি বলো 10-এর কত অংশ, আমার বলে তুমি 3-এর 10 অংশ। এখানেও তাই বলেছে 12.5টা 24-এর কত অংশ, মানে 12.5 বাই 24, আমি সেটাই করেছি, করতে এটা 25 বাই 48 এসছে। চারের প্রশ্নটা বলেছে একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে 25 মিনিটে পূর্ণ এবং বি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 50 মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? আচ্ছা এখানে কি বলেছে দেখো, দুটো নল আছে, একটা এ নল, এ নল দ্বারা বলে দিয়েছে একটা চৌবাচ্চা, খালি চৌবাচ্চা 25 মিনিটে আর কি পূর্ণ হচ্ছে, তো এটা অনলি অন ভর্তি হচ্ছে, তাই আমরা এটাকে প্লাস দ্বারা লিখছি। আবার বলেছে বি বলে একটা নল আছে, এই নলটা দ্বারা 50 মিনিটে ভর্তি চৌবাচ্চাটা খালি হয়, এটা যেহেতু খালি হয় তাই আমরা এটাকে মাইনাস দ্বারা লিখছি। ব্যাপারটা কেমন হয়েছে দেখো, ব্যাপারটা হচ্ছে এই টাইপসের হয়েছে। এখানে দুটো নল আছে, একটা নল এইটা মনে করো এ নল, এই নলটা দ্বারা বলেছে 25 মিনিটে চৌবাচ্চাটা ভর্তি হয়ে যাবে, যদি খালি থাকে চৌবাচ্চাটা ভর্তি হয়ে যাবে। আবার এই নিচ দিয়ে একটা নল আছে, এইটা মনে করো বি নল, এই নলটা যদি খোলা থাকে আর কি বলেছে ভর্তি চৌবাচ্চাটা 50 মিনিটে খালি হয়ে যাবে। হ্যাঁ এবার বলেছে যে চৌবাচ্চাটা খালি আছে, দুটো নলই খুলে দেওয়া হয়েছে, এখান থেকে জল আসছে, এখান থেকে জল বের হয়ে যাচ্ছে। এখন তোমার থেকে জানতে চেয়েছে কতক্ষণে আর কি খালি চৌবাচ্চাটা জলপূর্ণ হবে। তো আমাদের ফার্স্ট কাজ কী হবে, চৌবাচ্চার আয়তনটা ধরে নেওয়া। তো তার জন্য আমরা কি করব, 25 আর 50-এর আমরা লসাগু করব। 25 আর 50-এর লসাগু কত? 25 আর 50-এর লসাগু হচ্ছে 50। আমরা ধরে নেব টোটাল চৌবাচ্চাতে আর কি 50 লিটার জল ধরে। এবার এ নল দ্বারা দেখো 25 মিনিটে পূর্ণ হয় 50 লিটার, তাহলে এক মিনিটে কত পূর্ণ হবে? 50 বাই 25 মানে কত? 2 লিটার। মানে এ নলের এফিসিয়েন্সি আমরা পেয়ে গেলাম কত? 2। আবার দেখো বি নল দ্বারা দেখো 50 মিনিটে খালি হয় 50 লিটার, তাহলে এক মিনিটে কত খালি হবে? 50 বাই 50 মানে কত? 1। মানে বি নল দ্বারা আর কি প্রতি মিনিটে কত করে খালি হচ্ছে?
1 লিটার করে খালি হচ্ছে। যেহেতু এটা খালি হচ্ছে তাই আমরা মাইনাস দ্বারা লিখছি। এবার দেখো এ আর বি নল দুটোকে হচ্ছে একসাথে খোলা হয়েছে। একসাথে খোলা হলে কি হবে দেখো, বি নল প্রতি মিনিটে 2 লিটার করে জল প্রবেশ করাবে, এই সরি এ নল প্রতি মিনিটে 2 লিটার করে জল প্রবেশ করাবে, আর এই নলটা মানে বি নলটা প্রতি মিনিটে 1 লিটার করে জল বের করে দেবে, 1 লিটার করে জল বের করে দেবে। তাহলে আলটিমেটলি প্রতি মিনিটে কত লিটার করে জল এক্সট্রা এতে স্টোর হচ্ছে? তাহলে প্রতি মিনিটে 1 লিটার করে জল তো স্টোর হচ্ছে। ভেবে দেখো, এ নলটা প্রতি মিনিটে 2 লিটার জল ঢোকাচ্ছে আর বি নলটা প্রতি মিনিটে 1 লিটার জল বের করে দিচ্ছে। তাহলে এ 2 লিটার ঢোকালো, এ 1 লিটার বের করলো। হ্যাঁ, এ 1 মিনিট ধরে 2 লিটার জল প্রবেশ করালো, এ 1 মিনিট ধরে 2 লিটার জল, 1 লিটার জল বের করে দিল। তাহলে এক্সট্রা জল এখানে কত লিটার করে প্রতি মিনিটে জমছে? তাহলে দেখো 1 লিটার করতে জমছে, আমরা সেটাই বিয়োগ করে করেছি। এ 2 লিটার জল ঢোকাচ্ছে, বি প্রতি মিনিটে 1 লিটার করে জল বের করে দিচ্ছে, তাহলে বিয়োগ করে দাও, মানে 1 লিটার পড়ে আছে, মানে প্রতি মিনিটে চৌবাচ্চায় কী হচ্ছে, 1 লিটার করে জল জমছে। এবার চৌবাচ্চাটার টোটাল আয়তন কত? 50 লিটার আমরা ধরেছিলাম। এবার দেখো প্রতি মিনিটে যদি 1 লিটার করে জল ভর্তি হয় তাহলে 50 লিটার ভর্তি হতে কতক্ষণ লাগবে? 50 মিনিট লাগবে। আর যদি অঙ্কের ভাষায় করো কী হবে, 50/1 মানে কত? 50 মিনিট। মানে দুটো নল যদি একসাথে খুলে দেওয়া হয় এই খালি চৌবাচ্চাটা তোমার ভর্তি হতে 50 মিনিট সময় লাগবে। পাঁচের প্রশ্নটা বলেছে একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 20 ও 30 মিনিটে খালি হয়। প্রথম নল 5 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো, কতক্ষণে ভর্তি চৌবাচ্চাটি খালি হবে? আচ্ছা, এইটা খুব ভালো অঙ্ক। এখানে কি বলেছে দেখো, দুটো নল আছে, একটা নলটাকে আমি ধরে নিচ্ছি এ নল, এ নল দ্বারা বলেছে 20 মিনিটে একটা চৌবাচ্চা খালি হয়, বি নল ওটাকে বলেছে 30 মিনিটে একটা চৌবাচ্চা খালি হয়। এখানে দুটোই খালির কথা বলে দিয়েছে। এইবার প্রথমবারে কি ঘটনা ঘটেছে, আচ্ছা আমি প্রথমবারে কি ঘটনা ঘটেছে সেটার পরে আমি আসছি। তো এখানে আমাকে আমার ফার্স্ট কাজ কী হবে, চৌবাচ্চাটার আয়তনটা আমাকে ধরে নিতে হবে, কত লিটার জল ধরে সেটা আমাকে বের করে নিতে হবে। তো আমরা কী করবো, 20 আর 30-এর আমরা লসাগু করবো। 20 আর 30-এর লসাগু কত? 60। আমরা ধরে নেবো চৌবাচ্চাটাতে আর কি 60 লিটার জল ধরে। এবার এ নলটা দেখো 20 মিনিটে ভর্তি করে, 20 মিনিটে খালি করে 60 লিটার, তাহলে 1 মিনিটে কত খালি করবে? 60/20 মানে 3 লিটার। মানে এ নলের এফিসিয়েন্সি কত পেয়ে গেলাম? 3, মানে প্রতি মিনিটে 3 লিটার করে জলও বের করে দেয়। এবার বি নল দেখো 30 মিনিটে খালি করে 60 লিটার, তাহলে 1 মিনিটে কত খালি করবে? 60/30, 30 দুগুণে 60, মানে এই বি নলটা আর কি প্রতি মিনিটে 2 লিটার করে জল বের করে দেয়। বি নলের এফিসিয়েন্সি আমরা কত পেয়ে গেলাম? 2 পেয়ে গেলাম। এইবার কি ঘটনাটা ঘটেছে দেখো, প্রথমবারে অনলি ওয়ান এ নলটা খোলা ছিল প্রথমবারে, তারপরে এ নলটা খোলা ছিল, মানে ব্যাপারটা হচ্ছে এইরকম, মনে করো এইটা একটা চৌবাচ্চা, এখানে একটা নল আছে, এইটা মনে করো বি নল, আর এখানে একটা নল আছে মনে করো এ নল, দুটো থেকেই জল বের হয়ে যায়। তো এবারে কি করেছে, প্রথমবারে এই চৌবাচ্চাটা খালি করতে গিয়ে প্রথমবারে এ নলটাকে খুলেছিল, এ নলটাকে 5 মিনিটের জন্য খুলেছিল। তো এ নলটাকে খুলে দেখতে পাচ্ছে বাবা জল খালি হতে অনেক দেরি হচ্ছে, তো ট্যাঙ্কটা রিপেয়ারিং করবে। টালার ট্যাঙ্ক, কলকাতার টালার ট্যাঙ্ক আর কি, খুব বড় ট্যাঙ্ক। দেখলো যে একটা পাইপ দিয়ে যদি জলটা বের হয় তো অনেক টাইম লাগবে, তো ওই জন্য কী করেছে, 5 মিনিট পরে আবার বি নলটাকেও খুলে দিয়েছে। মানে এ নলটা তো খোলা ছিলই, তার সঙ্গে আবার কি হয়েছে, বি নলটাকে আবার 5 মিনিট পরে খুলে দিয়েছে। এখন তোমার থেকে জানতে চেয়েছে চৌবাচ্চাটা খালি হতে আর কি টোটাল কতক্ষণ সময় লাগবে। দেখো প্রথমবার এই জায়গাটা আসি, প্রথমবার এ নলটা একা কতক্ষণ চলেছিল, 5 মিনিট। এ হচ্ছে প্রতি মিনিটে 3 লিটার করে জল বের করতে পারে, তাহলে 5 মিনিটে কত লিটার জল বের করেছে, 5 × 3 মানে 3 5 15 লিটার। মানে এ নলটা প্রথম 5 মিনিটে 15 লিটার জল বের করে দিয়েছে। টোটাল জল ছিল 60 লিটার, প্রথমবারে এ হচ্ছে 15 লিটার জল বের করে দিল, পড়ে আছে কত, 45 লিটার। এই 45 লিটার জলটা কে বের করবে, এ আর বি একত্রে বের করবে। দেখো এ হচ্ছে এ আর বি যদি একত্রে বের করে, দেখো এ প্রতি মিনিটে 3 লিটার করে জল বের করে, আচ্ছা বি দেখো প্রতি মিনিটে 2 লিটার করে জল বের করে, তার মানে এ আর বি একত্রে যদি খোলা থাকে প্রতি মিনিটে 5 লিটার করে জল বের করবে। তাহলে প্রতি মিনিটে যদি 5 লিটার করে জল বের করে তাহলে 45 লিটার জল বের করতে কত সময় লাগে? তার কারণ তো এ 15 লিটার জল বের করে দিয়েছে, এখন তোমার পড়ে আছে 45 লিটার, এই 45 লিটার জল এ আর বি একত্রেই বের করবে। তো এ আর বি মিলে প্রতি মিনিটে যদি 5 লিটার করে জল বের করে তাহলে 45 লিটার জল বের করতে কত সময় লাগে? 45/5, 45/5, ব্যাস আমার হয়ে গেল। এটা দেখো এ করো, 5 1 5, 5 9 45, 5 9 45, মানে এ আর বি মিলে দেখো 9 মিনিট কাজ করবে, 9 মিনিট আর কি খোলা থাকবে। তাহলে টোটাল এখানে বলেছে দেখো টোটাল কত সময় লাগবে। প্রথমবারে দেখো এ কত মিনিটের জন্য খোলা ছিল, এ খোলা ছিল 5 মিনিটের জন্য, প্লাস এ আর বি মিলে কতক্ষণ বের করতে সময় লাগছে, বাকি যে জলটা ছিল আর কি, এ আর বি মিলে কতক্ষণে বের করলো, 9 মিনিটে বের করলো। দুটো যোগ করে দাও, 9 আর 5 কত, 9 আর 5 হচ্ছে 14, মানে টোটাল ট্যাঙ্কটা খালি হতে আর কি আমার 14 মিনিট সময় লাগলো। ছয়ের প্রশ্নটা বলেছে একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 10 ও 30 মিনিটে পূর্ণ হয় এবং তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 20 মিনিটে খালি হয়। তিনটি নল একত্রে খোলা হলে কতক্ষণে খালি চৌবাচ্চা পূর্ণ হবে? এখানে আবার দেখো তিনটে নল বলে দিয়েছে। আমি প্রথম নলটাকে ধরে নিচ্ছি এ, বলেছে প্রথম নলটা দিয়ে কি বলেছে 10 মিনিটে ভর্তি হয়। আচ্ছা দ্বিতীয় নলটাকে আমি বি ধরে নিচ্ছি, এইটা দিয়ে বলেছে 30 মিনিটে ভর্তি হয়। তৃতীয় একটা নল বলে দিয়েছে, এটাকে আমি ধরে নিচ্ছি সি, সি নল দ্বারা বলেছে 20 মিনিটে খালি হয়। এটা যেহেতু খালি হয় তাই আমরা এটাকে মাইনাস দ্বারা লিখবো, তাহলে আমাদের গুলিয়ে যাবে আর কি। ক্লিয়ার? তিনটে নল আছে, এ নল দ্বারা 10 মিনিটে ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাচ্ছে, বি নল যদি একা খোলা থাকে তাহলে 30 মিনিটে ভর্তি হয়ে যাচ্ছে, সি নলটা হচ্ছে জল বের করে দিচ্ছে, সি নল দ্বারা হচ্ছে কি বলেছে 20 মিনিটে ট্যাঙ্কটা খালি হচ্ছে। এবার দেখো আমাদের প্রথম কাজ কি হবে, প্রথম কাজটা হবে কি আমাদের ট্যাঙ্কের আয়তনটা ধরে নেওয়া। তো ট্যাঙ্কের আয়তন ধরতে গেলে আমরা যে তিনটে আমাদের ইনফরমেশান দিয়েছি এদের আমরা লসাগু করবো। দেখো এদের লসাগু কত হবে, লসাগু হবে হচ্ছে 6 10 60, মানে 60 লসাগু হবে। এবার এ নল দেখো 10 মিনিটে 60 লিটার ভর্তি করে, তাহলে 1 মিনিটে কত ভর্তি করবে, 60/10 মানে কত 6 লিটার। আবার দেখো বি নল দেখো 30 মিনিটে 60 লিটার ভর্তি করে, তাহলে 1 মিনিটে কত ভর্তি করবে, 60/30 মানে 2 লিটার। আবার সি নল দেখো 20 মিনিটে 60 লিটার খালি করে, সি নলটা কিন্তু খালি করে, সি নল দেখো 20 মিনিটে 60 লিটার খালি করে, তাহলে 1 মিনিটে কত খালি করবে, 60/20 মানে কত 3 লিটার। ব্যাস আমার অঙ্ক হয়ে গেছে। এবার বলেছে কি তিনটে নল একত্রে খোলা হয়েছে, এ বি আর সি তিনটে নল একত্রে, আমি এটা মাইনাস দ্বারা লিখছি, হ্যাঁ, যেহেতু খালি করছে, তিনটে নল একত্রে যদি খোলা হয় কি ঘটনাটা ঘটবে দেখো। এ নলটা প্রথমবারে কি করবে, 6 লিটার জল ভর্তি করবে প্রতি মিনিটে। বি নলটা কি করবে, প্রতি মিনিটে 2 লিটার জল ভর্তি করবে। আর সি নলটা মানে তৃতীয় নলটা প্রতি মিনিটে কত, 3 লিটার জল বের করে দেবে। এ হচ্ছে কাজ বিগড়ে দেওয়ার লোক, সেই তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কে করিয়েছিলাম না, সে কাজ করছে না, কাজ নষ্ট করে দিচ্ছে। তো এখানেও তাই দেখো, এই সিটা কি করছে, এ জল ঢোকাচ্ছে না, জল বের করে দিচ্ছে, তাই আমি সিটাকে মাইনাস করে দিয়েছি। তার মানে দেখো এ আর বি মিলে প্রতি মিনিটে 8 লিটার জল ঢোকাবে, আর সি কী করবে, প্রতি মিনিটে 3 লিটার জল বের করে দেবে। তাহলে আলটিমেটলি দেখো প্রতি মিনিটে 5 লিটার করে জল ট্যাঙ্কে স্টোর হবে, প্রতি মিনিটে 5 লিটার করে জল ট্যাঙ্কে স্টোর হবে। এবার ট্যাঙ্কের টোটাল ক্যাপাসিটি কত, আমি 60 ধরে নিয়েছি। তো টোটাল ক্যাপাসিটি যদি 60 হয় এবং প্রতি মিনিটে যদি 5 লিটার করে জল ভর্তি হয়, তিনটে নল যদি একসাথে খোলা থাকে, তাহলে 60 লিটার ভর্তি করতে কত সময় লাগবে, 60/5, কাটাকুটি করো 5 12 60, মানে কি হবে 12 মিনিট। তিনটে নল যদি খোলা থাকে আর কি, 12 মিনিটে টোটাল ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। সাতের প্রশ্নটা বলেছে এ ও বি নল একত্রে একটি খালি চৌবাচ্চা 24 মিনিটে পূর্ণ করে, কিন্তু এ নল একা খালি চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ করে, বি নলটি খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, দুটো নল যদি একত্রে যদি খোলা থাকে, এ আর বি নল যদি একত্রে খোলা থাকে, বলে দিয়েছে যে একটা খালি চৌবাচ্চা 24 মিনিটে তোমার পূর্ণ হয়ে যাবে। এইবার বলেছে শুধু যদি এ নলটা খোলা থাকতো আর কি, তাহলে ওই খালি চৌবাচ্চাটা বলে দিয়েছে 30 মিনিটে পূর্ণ হবে, এইটা বলে দিয়েছে। দেখো এখানে বলেছে এ ও বি নল একত্রে একটি খালি চৌবাচ্চা 24 মিনিটে পূর্ণ করে, আর এ নল যদি একা খোলা থাকে তাহলে 30 মিনিটে পূর্ণ করে। আমাদের ফার্স্ট কাজ কী হবে বলো তো? ফার্স্ট কাজ হবে হচ্ছে আমাদের টোটাল চৌবাচ্চার ক্যাপাসিটিটা ধরে নেওয়া, কত লিটার জল ধরে। তো আমরা এর জন্য কী করবো, 24 আর 30-এর লসাগু করবো। দেখো 15 দুগুণে 30, ওখানে 2টা আছে, 8 3 আছে, 15 ইন্টু 8, 15 ইন্টু 8 মানে কত, 120। আমরা ধরে নেবো আর কি এই 24 আর 30-এর লসাগু কত, 24 আর 30-এর লসাগু হচ্ছে 120। আমরা ধরে নেবো চৌবাচ্চার টোটাল আর কি 120 লিটার জল ধরে। এবার এ আর বি মিলে দেখো 24 মিনিটে 120 লিটার জল ভরতে পারে, তাহলে এক মিনিটে কত জল ভর্তি করবে, 120/24 মানে কত, 5 24 120। আবার দেখো এ নল দেখো 30 মিনিটে 120 লিটার জল ভরতে পারে, তাহলে প্রতি মিনিটে কত ভরবে, 120/30 মানে 3 4 12, মানে প্রতি মিনিটে হচ্ছে 4 লিটার করে জল ভরবে। এইবার আমাদের কি কাজ করতে হবে বলো তো, আমাদের বি এর এফিসিয়েন্সিটা বের করতে হবে। দেখো এ আর বি মিলে প্রতি মিনিটে 5 লিটার করে জল ভরে, এর থেকে আমরা যদি এ এর এফিসিয়েন্সিটা বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা কি পাবো, বি এর এফিসিয়েন্সি পেয়ে যাবো। তো এটাই আমরা করব। দেখো এ আর বির এফিসিয়েন্সি কত, এ আর বি এর এফিসিয়েন্সি হচ্ছে 5, এখান থেকে এ এর এফিসিয়েন্সিটা কত 4, বিয়োগ করে দাও, দিলে কত, ও 4 লিখি, 4, এটা বিয়োগ করে দাও, তো বিয়োগ করলে কত পাচ্ছি, 1 পাচ্ছি। মানে বি হচ্ছে প্রতি মিনিটে 1 লিটার করে জল ভরতে পারে, এ আর বি মিলে প্রতি মিনিটে 5 লিটার জল ভরতে পারে, তার মধ্যে দেখতে পাচ্ছি এ একাই প্রতি মিনিটে 4 লিটার জল ভরতে পারে, তাহলে বি একা প্রতি মিনিটে কত লিটার জল ভরবে, বি একা প্রতি মিনিটে 1 লিটার করে জল ভরবে। ক্লিয়ার?
এবার দেখো টোটাল জল কত, 120 লিটার। এই যে টোটাল চৌবাচ্চার আয়তন আমরা 120 লিটার ধরে নিয়েছি। এইবার কি বলেছে দেখো, বি নল দ্বারা কতক্ষণে খালি চৌবাচ্চাটা পূর্ণ হবে আর কি। তো বি নল প্রতি মিনিটে 1 লিটার করে জল ভরতে পারে, তাহলে 120 লিটার জল ভরতে কত সময় লাগবে? 120 মিনিট লাগবে। আর অঙ্কের ভাষায় করলে কী হবে, 120/1 মানে কত, 120 মিনিট সময় লাগবে। এটাই অ্যান্সার। ও আচ্ছা, তোমাদের উত্তরটা ঘন্টায় দেওয়া আছে, তো 120 মিনিট যা 2 ঘন্টা তো তাই, 60 মিনিটে 1 ঘন্টা, 60 60 120 মানে 2 ঘন্টা। মানে টোটাল চৌবাচ্চাটা যদি বি নলটা দ্বারা ভর্তি করা হতো তাহলে 2 ঘন্টা ভর্তি হতো। আটের প্রশ্নটা বলেছে একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে 5 ঘন্টা বেশি সময় লাগে। ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? আচ্ছা, আমি ধরে নিচ্ছি প্রথম একটা নল আছে এ নল। এ নল দ্বারা বলেছে 10 ঘন্টায় পুরো চৌবাচ্চাটা পূর্ণ হয়, এটা পূর্ণ করছে। এইবার বলেছে চৌবাচ্চাটা নিচে একটা ছিদ্র হয়ে গেছে, মানে মনে করো এখানে একটা নল আছে, এখান থেকে জল ঢুকছে, এটা এ নল, বলেছে 10 ঘন্টায় পূর্ণ হয়। এবার এখানে একটা ছোট্ট মতো ছিদ্র হয়ে গেছে, তো এ দিয়ে জল ঢুকছে, বি দ্বারা সেই ছিদ্র দিয়ে জলটা বের হয়েও যাচ্ছে। তো বলছে যখন যদি দুটো নলই যদি যেখানে 10 ঘন্টা সময় লাগতো, মানে এ নল আর বি নল, আমি এটাকে নাম, এই ছিদ্রটার নাম দিচ্ছি বি, বি নল নাম দিচ্ছি। তো ছিদ্রটা যখন খোলা থাকছে আর কি, ছিদ্র হয়ে যাওয়ার জন্য যেখানে ট্যাঙ্কটা 10 ঘন্টায় ভর্তি হতো, সেখানে ট্যাঙ্কটা কত ঘন্টা ভর্তি হচ্ছে বলো তো? 15 ঘন্টায় ভর্তি হচ্ছে। তার কারণ বলেছে দেখো ওই ছিদ্র হয়ে যাওয়ার জন্য 5 ঘন্টা বেশি সময় নেয়, তো 10 ঘন্টার থেকে 5 ঘন্টা বেশি মানে কত? 15 ঘন্টা। হ্যাঁ, তার মানে এই যে এ নল আর বি নল যদি একসাথে খোলা থাকে আর কি, চৌবাচ্চাটা ভর্তি হতে কতক্ষণ সময় লাগছে? 15 ঘন্টা সময় লাগছে। আর অনলি অন যদি এ নলটা খোলা থাকতো তাহলে তখন কত লাগতো? 10 ঘন্টা সময় লাগতো। এখানে নলের পরিবর্তে ছিদ্র বলে দিয়েছে, একটা ফুটো করে দিয়েছে আর কি ট্যাঙ্কে। আচ্ছা, আমাকে ফার্স্ট কাজ কী হবে? ট্যাঙ্কের আয়তনটা আমাকে ধরতে হবে। তো তার জন্য আমরা কি করব, 10 আর 15 আমরা লসাগু নেব। তো 10 আর 15 লসাগু কত? 30। এবার দেখো 3 10-এ 30, মানে এ নলের এফিসিয়েন্সি 3, 15 দুগুণে 30। এ আর বি নলের একসাথে এফিসিয়েন্সি হচ্ছে 2। কেন দেখো এ নল একা প্রতি মিনিটে হচ্ছে 3 লিটার করে জল ভরতে পারে, আবার এ আর বি যদি একসাথে খোলা থাকে দেখো প্রতি মিনিটে 2 লিটার করে জল ভরতে পারে। তোমাদের মাথায় এই প্রশ্নটা তো আসতেই পারে যে তাহলে দেখো এ একা ভরছে 2 লিটার আর এর সঙ্গে বি যুক্ত হতে দেখা যাচ্ছে 3 লিটার, এ 3 লিটার থেকে কমে 2 লিটার হয়ে যাচ্ছে। কেন হয়ে যায়? তার কারণ বি ভরছে না, বি হচ্ছে কাজ বিগড়ে দিচ্ছে, বি জল বের করে দিচ্ছে। তাহলে আমাকে কি বের করতে হবে বলো তো? বি এর এফিসিয়েন্সিটা বের করতে হবে। তার জন্য আমরা কি করব, এ প্লাস বি থেকে আমরা এটাকে বিয়োগ দিয়ে দেবো, তাই তো করবো। করলে দেখো এটা কত, এ হচ্ছে 3, এই সরি এ প্লাস বি কত, এ প্লাস বি হচ্ছে 2। আচ্ছা, এর থেকে এটা বিয়োগ দিয়ে দাও, মানে এ মানে কত এখানে 3, বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত পাচ্ছি -1। তো মাইনাসে তো আসবেই, তার কারণ হচ্ছে এই বি নল তো জল বের করে দিচ্ছে। তো বি নল যেহেতু জল বের করে দিচ্ছে তাহলে তো এর এফিসিয়েন্সিটা তো মাইনাসে আসবে। তোমাদের কি বললাম যে জল বের করে দিলে ওটা সবসময় আমরা মাইনাস দ্বারা ডিনোট করবো। তো এখানে তাই দেখো এখান থেকে জল বের হয়ে যাচ্ছে, তার মানে বি নল হচ্ছে প্রতি, এখানে ঘন্টা বলেছে না মিনিট বলেছে, মিনিট বলেছে, ঘন্টা বলেছে, বি নল প্রতি ঘন্টা তার মানে 1 লিটার করে জল বের করে দিচ্ছে।
এখন তোমার থেকে জানতে চেয়েছে যে এই পুরো চৌবাচ্চাটা যদি ওই শুধুমাত্র বি নল দ্বারা খোলা হয় আর কি, খালি করা হয়, তাহলে কতক্ষণ লাগবে? টোটাল চৌবাচ্চাটার আয়তন কত? 30 লিটার। আচ্ছা, বি নলটা প্রতি ঘন্টায় 1 লিটার করে জল বের করে, তাহলে 30 লিটার জল বের করতে কতক্ষণ লাগবে? 30 ঘন্টা লাগবে। আর অঙ্কের ভাষায় করলে কত হবে? 30/1 মানে কত? 30 আওয়ার। মানে বি নলটা যদি অনলি অন এই ছিদ্রটা দিয়ে শুধু জল বের হতেই থাকে, তাহলে একটা ভর্তি চৌবাচ্চা 30 ঘন্টায় হচ্ছে খালি হয়ে যাবে।